এই নষ্ট, আমি যে পাঙ্গাশ মাছ রান্না করি কেমন হয় সত্যি করে বলো তো? সত্যি করে বলবে।
তোমার পাঙ্গাশ মাছ রান্না অতুলনীয়, খালি খাইতে ইচ্ছে করে।
সত্যি আসলে অনেক মজা হয়।
অনেক দামি দামি, অনেক দামি দামি মাছও তোমার রান্নার সাথে পারবে না।
আবার হচ্ছে আমি করি কিন্তু পাঙ্গাশ মাছ দিয়ে কোপ্তা বানাই, সেটাও কিন্তু খুব মজা। রান্নার মাছ নিয়েই হচ্ছে কোপ্তা বানাই, খুব মজা হয়।
আমি যে এই ছোট ছোট করে কেটে নিয়ে আসছি, কারণ এই ধরনের এই ছোট ছোট পিস খেতে আমার খুব মজা লাগে। এটা বড় হয়েছে, তুমি কেটে দিও।
আচ্ছা, খুব পছন্দের মাছ, আমার অনেক ভালো লাগে পাঙ্গাশ মাছ, এবং আমরা বাড়ির সবাই খুব পছন্দ করি, সত্যি পছন্দ করি।
হ্যাঁ সত্যি তাই, সত্যি
তাই রান্নার রেসিপি শেয়ার করবো নাকি সবাই একটু কমেন্ট করেন। আমি কিন্তু আসলে অনেক মজা করে পাঙ্গাশ মাছ রান্না করি, খুব মজা হয়।
তাই, তাই সত্যি তাই। তোমার রান্না অনেক,
তাই আমি তোমাকে খাওয়ানো শিখছি, তুমি কিন্তু আগে ওইভাবে পাঙ্গাশ মাছ খাও নাই।
না পাঙ্গাশ মাছ তো খাইতে না, তোমার রান্না খাওয়া।
আমার রান্না খেয়ে সে
তুমি একদিন আমার বয়েল মাছ খেয়ে খাওয়াইছো, বয়েল মাছ খেয়ে তুমি খাওয়াইছো যে এত টেস্ট হয়েছে, বয়েল এত টেস্ট কেন?
তাই
পরে তুমি খাওয়ার সাথে আমার বললে পাঙ্গাস মাছ, সেই যে আমি খাওয়া ধরছি,
হ্যাঁ হ্যাঁ, তার বলতেছে যে এত রান্না মজা হয় তোমার। আসলে কিন্তু অনেক মজা করে আমি পাঙ্গাশ মাছ রান্না করি।
এত এত টেস্ট।
একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব রান্না। তো আমরা প্রত্যেক মাসে একবার দুইবার করে আনা হয়, খাই, ভালো লাগে। অনেকেই বলতে চায় না, কেন বলতে চায় না আমি এই জিনিসটা বুঝি না, কেন বলতে, অনেকেই না পাঙ্গাশ মাছের কথা বলতে চায় না।
কেন বলবে না কেন? এটা কোনো কথা নাকি?
আমার কাছে খুব ভালো লাগে, আমি অনেকেই বলতে চায় না, অনেক উপকার।
অনেক ভালো, অনেক ভালো। আর পাঙ্গাসের আবার তুমি কি জানো পাঙ্গাস মাছের অনেক উপকারিতা আছে?
হ্যাঁ, এই যে নিয়ে আসলো, রান্না করবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে শেয়ার করবো নাকি বলো তো রান্না?
তুমি সেটা তোমার ইচ্ছা, তুমি করো, যা ইচ্ছা করো।
অনেক মজা হয় এই রান্নাটা আমার খুবই মজা হয় এবং নসিনের আব্বু খুব পছন্দ করে, এই জন্য প্রত্যেক মাসে নিয়ে আসে। আর আমি খাওয়ানো শিখছি, ও আগে ওইভাবে অত পছন্দ করে না, গন্ধ বিলে লাগছে। ও বিদেশে ও রান্না করছে, ওর কাছে গন্ধ লাগছে। এখন তো আমি রান্না করি, খেয়ে বলে যে খুব মজা হয়।
পাঙ্গাস মাছ যদি সপ্তাহে তুমি আমাকে 2 দিন দাও, আমি তাও খেতে পারবো, অন্তত তোমার রান্না।
আমার রান্না
মাসে যদি 8 দিন 10 দিন আমার খাও, তো আমি পাঙ্গাস মাছ খেতে পারবো, কারণ এত টেস্ট লাগে তোমার রান্নাটা। কেমন করে রান্না করো, এতই সুন্দর সেন্ট লাগে আর এতই টেস্ট লাগে মাছের।
রান্না করে মশলাটা ভালোভাবে কষানো লাগে, তারপরে আদা বাটা দিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আদা বাটা বেশি করে,
পাঙ্গাস মাছে কিন্তু আদা বাটা দিতে হয়, তাহলে গন্ধটা থাকে না। আর অন্যান্য সবকিছু দিতে হবে, কিন্তু যেমন মাংসের মধ্যে আদা দেই, পাঙ্গাস মাছে আদা বাটা দিতে হয়, দিলে পরে গন্ধ থাকে না, বুঝছো? দেওয়ার পরে একদম মাখা মাখা ভুনা করলে খুব মজা।
ঠিক
তা আমি রান্না করে খাওয়ানোর পরও খুব পছন্দ, এখন থেকে সে মানে খুব নিয়ে আসে, তার খুবই পছন্দ। আর একদিন বোয়াল মাছ বলে আমি ওকে খাওয়াইছি, সেই জিনিসটা বলতে।
সত্যি তাই। সেটার পরের থেকেই তো আমি পাঙ্গাসের প্রেমে পড়ে গেছি, যে ভালো তো আগে কিন্তু রান্নার মধ্যে আসলে সব
ও খেতে চায় না, ও হচ্ছে বিদেশে যখন রান্না করছে তখন কি গন্ধ লাগছে তুমি রান্না করছো?
অবশ্যই গন্ধ লাগছে, অনেকটাই গন্ধ লাগছে,
তো আর আমি রান্না করে খাওয়ানোর পরে বলে কি, একদিন হচ্ছে আমি নতুন থাকতে ওকে বলছি যে এটা হচ্ছে বয়েল মাছ খাও, আর খাওয়ার পর বলতেছে খুব মজা তো বয়েল। আমি বললাম যে কি খেলে আসলে জানো নাকি? বলতেছে না। পরে তাকে হচ্ছে পাঙ্গাস মাছ বলছি আর কি এত মজা, এখন থেকে তুমি রান্না করবে। তারপরে থেকে সে খাওয়া শিখছে, তার এত ভালো লাগে, বলতেছে 2-3 দিন দিলে তাই খাবে, এত ভালো লাগে না।
সত্যি বলো, অনেক টেস্ট।
আচ্ছা ঠিক আছে, আজকে রান্না করবো আর শেয়ার করবো সবার সাথে।